আজকে শহরে টিকিট কাটতে আসছিলাম, বাসের টিকিট। তো বাসের টিকিট কাটতে এসে এই জায়গাটি মানে পাশ দিয়ে যাচ্ছিলাম আর কি, এই জায়গার পাশ দিয়ে। তো যাওয়ার সময় আমি একটা জিনিস দেখে পুরাই অবাক। সেটা হচ্ছে, আপনাদের যদি না দেখাই আপনারা বুঝতে পারবেন না। সেটা হচ্ছে এই যে মাছ দেখতে পাচ্ছেন, প্রচুর তেলাপিয়া মাছ এখানে আছে, এবং কি সামনেও তো আছে, কিন্তু ক্যামেরার মধ্যে আমি দেখাইতে পাচ্ছি না, কারণ ওইখানে একটু অন্ধকার। কিন্তু বাস্তবে চোখে দেখা যাচ্ছে প্রচুর মাছ। এই যে মাছগুলা দেখতে পাচ্ছেন, এখানে তো দুই একটা আছে, কিন্তু এইখানে পুরাটা ঝাঁক ধরে মাছগুলা এখানে আছে। আর এই জায়গাটা, বিশেষ করে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা নর্দমা বললেই চলে। যেরকম এই যে পুরা শহরের পানিগুলা এই যে এখান দিয়ে আসে, আর এই যে মাছগুলা দেখতে পাচ্ছেন, এই যে মানে আমি দেখে পুরাই অবাক যে এত মাছ কেউ ধরে না। কারণ এই মাছগুলা বিশেষ করে এই দেশের মানুষগুলা খায় না, ধরে না, কারণ ধরলে পরে আমরাই ধরি। আর এইসব মাছগুলা যদি আমরা ধরে নিয়ে যাই, এরা এদেশের লোকও কিছু বলবে না, কারণ এই মাছগুলা পুরাই একটা ফ্রি, মানে একটা নর্দমার মাছ বললেই চলে। এই যে সামনে দেখতে পাচ্ছেন, এটা শহরের যত গাড়ি ঘোড়া আছে এই পাশ দিয়ে যায়, আর তারই নিচে এই নর্দমাটা, সেই নর্দমার মধ্যে এত মাছ দেখতে পাচ্ছেন।